হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এ। আমাদের সাথে আছে ভাইয়া, আজকে কি কালেকশন দেখাবে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি নেটের মধ্যে দুই পাশে পার করা ডিজাইন দেখাবো, আর যেগুলোর প্রাইস থাকছে একদম মানে রিজনেবল, একদম কম দামে পাচ্ছেন আপনারা, ঠিক আছে?
আচ্ছা, একদম কম রেটে পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন এই কালেকশনগুলো, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন,
ভিডিওর আগে আরেকটা কথা বলে দিই, সর্বনিম্ন দশ গজ কাপড় নিতে হবে, সেটা এখন দুই থান থেকে হোক আর তিন থান থেকে হোক, ঠিক আছে?
আচ্ছা,
দশ গজ কাপড় নিতে হবে। যেহেতু প্রাইস থাকবে খুবই হালকা, মানে কম, একদম পানির রেটে, এজন্য দশ গজ সর্বনিম্ন নিতে হবে।
সর্বনিম্ন
তার উপরে যত পারেন আপনারা। দেখেন কালারগুলো দেখেন আর কাজগুলো দেখেন, একদম মাল্টি সুতার কাজ করা, আড়াই হাত বড়, দুই পাশে পার করা।
এই গজ কত করে থাকবে?
আপু এগুলো তো আমার দোকানেই বিক্রি করছি একশো টাকা গজ, আজকে পাইকারি রেট মাত্র ষাট টাকা গজ, যেটাই নিবেন।
মাত্র ষাট। আচ্ছা, অনলি ষাট টাকা পার গজে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন।
এই দেখেন কালার দেখেন,
নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক। এগুলোর গজ থাকছে মাত্র
দিয়ে
এটা মাত্র
মাত্র ষাট টাকা গজ।
ষাট টাকা পার গজ। যেটাই নেবেন অনলি ষাট টাকা পার গজ। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। দেখেন, যেইটাই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। দেখেন, প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকবে। আপনারা চাইলে সরাসরি শপে আসতে পারবেন। যারা শপে আসতে পারবেন না তারা অর্ডার করবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর, একটার থেকে আরেকটা কালার বেশি সুন্দর। এই যে কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার।
মাত্র ষাট টাকা গজ, যেটাই নেবেন এই ভিডিও থেকে মাত্র ষাট টাকা গজ।
যেটাই নেবেন অনলি ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, ঠিক আছে? অনেকগুলো কালেকশন থাকবে, কালার থাকবে, ডিজাইন থাকবে, যেটাই নেবেন মাত্র ষাট টাকা গজ। যেগুলো আছে লাগছিল না
এগুলো অনলি ষাট টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করেন। এগুলো দুই পাশে পার করা, বহর কিন্তু থাকবে ফুল আড়াই হাত, ফুল আড়াই হাত বহরের এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে না দেখুন, দেখেন যতটুকু লাগবে নিতে পারবেন। ছয় গজের শাড়ি, আড়াই গজের জামা, চার গজের লেহেঙ্গা, সরি গাউন, পাঁচ গজের লেহেঙ্গা।
এত ইউনিক সব কালেকশন এত কমে পেয়ে যাচ্ছেন দেখেন, মাত্র ষাট। যেটাই নেবেন অনলি ষাট টাকা পার গজ, ষাট টাকা গজে পেয়ে যাচ্ছেন আজকের এই সুন্দর কালেকশনগুলো। ভিডিওতে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। কম দামে একদম সেরা মানের কালেকশন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। প্রত্যেকটা কালারই খুবই সুন্দর দেখেন, এই যে এই কালারটা অনেক সুন্দর। যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। আবারও বলছি, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন।
লাস্ট কালেকশন।
এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। সার্থ ছোঁয়া ম্যাচিং, সার্থ ছোঁয়া matching, Alamin hawkers market, Bogura. Phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।